সিনেমায় প্রথমবার জয় গোস্বামী অভিনয় করেছেন সেটা একটা বিশেষ জুলাই এটা একটা মুখপাধ্য একটা ইতিহাস আছে মন্দিতা রায় মুশিবপ্রসাদ মুখোপাধ্যায় আমরা যখন সিনেমার রিলিজ করতে যাই আমাদের প্রথম সিনেমা ছিল এই সিনেমার নানারকম মজার আর তার ছবি বা তার কভিন খুব আপনাদের সামনে আমার মায়ের দু হাজার এগারো সালের পর দু হাজার পঁচিশ সাল আবার এবং আমার এবং একদমই আলাদা একদম সতর্ক আজকে দিনটা আমাদের সবার জন্য যারা যারা আমার বসের মেম্বার তাদের সবার জন্যই ডাবল সেলিব্রেশনের দিন কারণ আজকে আমাদের বস মানে নন্দিতাদির জন্মদিন এবং তার সাথে সাথে আমার বসের টিজারটা রিলিজ করলো এর আগে আমরা কেউ কাটটা দেখিনি এই প্রথম এখানেই দেখলাম টিজার মানে তো একটু আগে যেটা শিবুদা বলছিলেন টিজ করা আমি নিজে ছবিতে আছি বলে বলছি না আহ রাখি গুলজারকে আমরা বাইশ বছর পর পর্দায় পাচ্ছি আর তাকে যখন এই টিজারটা দেখছি তখন না লোভ হচ্ছে দেখি দেখি যখন ছোটবেলায় রাখি গুলজারের ছবি দেখেছি কোনোদিন করতে পারিনি যে এক ফ্রেমে দাঁড়িয়ে অভিনয় করবো সেই সুযোগটা করে দেওয়ার জন্য নন্দিতাদি এবং শিবুদাকে অনেক অনেক ধন্যবাদ এবং তুমি যেটা একটু আগে বললে নন্দিতাদি সত্যি বস কম ফ্যামিলি মেম্বার বেশি তিনি একটা দিকে কাজ নিয়ে যতটা সিরিয়াস স্ট্রিক্ট আবার ততই উনি তার মানুষদের তাদের সাথে যারা ওনার সংস্পর্শে যারা রয়েছেন তাদের সবাইকেই সেভাবে ভালোবাসার সাথে স্নেহের সাথে আগিয়ে রাখেন তাই ইয়া ডাবল সেলিব্রেশন খুব ভালো লাগছে একদমই মানে আমার সেটাই আমার ছেলের মানে আমাদের বয়স মানে এজ ডিফারেন্সটা খুবই কম আমরা বেশি বন্ধু তো বন্ধুভাবে অনেক কিছু বোঝানো যায় আমাকে শাসন করে আমি ছোট একদম আমিও তাই বলবো আমি আমার অনেক পেলে সাথে কথা বলেছি যখন আমি ছবিটার অফার এসছে আমার কাছে আমাকে ডাকা হয়েছে তো অনেকেই বলেছেন যে তোর মনে হবে না যে তুই কোনো শুটিং টিপিক্যাল কেউ মানুষ বাইরে কোথাও কাজ করছিস একদম না মনে হবে বাড়ির লোকদের সাথেই তুই একটা কাজ করছিস তাই ঠিক ঠিক তাই দিদির আন্তরিকতা শিবুদার এত মানে ভালো ব্যবহার জিনিয়াদির এত আন্তরিকতা সবার মানে খুব খুব দারুন এক্সপেরিয়েন্স হয়েছে আমার মানে থ্যাঙ্কস তু দেম অবশ্যই যে এত বছর পর আমি ভিডিও দের সাথে কাজ করতে পেরেছি আমার খুব ইচ্ছে ছিল অনেক ছবি দেখেছি একটু অন্য রকম হয় ভীষণ আহ মনকে ছুঁয়ে যায় খুব মানে কাজ করে ভেতরটা আর কি তো সেরকম একটা ছবিতে আমরা মানে আমার ছেলের গল্পটা তো বুঝতেই পারছো যে কেমন ইমোশন হতে পারে তো সেই ছবিতে আমি একজন আহ মানে মেম্বার হয়েছি তো অবশ্যই সিংরা নন্দিতাদিকে ধন্যবাদ জানাতে চাই এবং নন্দিতাদির একটা ওইটা বলবো যে মানে নন্দিতাদির জন্মদিন আজকে থার্ড এপ্রিল যে আমাদের টিজার লঞ্চ হয়েছে আমার বসে এর থেকে শুভ দিন আর কিছু হতে পারে না তো সবাই মানে যারা যারা মানে কাস্টম টু যারা যারাই আছে সবাই খুব এক্সাইটেড তো এবার অপেক্ষায় নাইন মে অপেক্ষায় ছবিটা যখন রিলিজ হবে আমার মনে হয় দর্শক একটা অন্যরকম মানে বহুরূপের পর একটা অন্য রকম টেস্ট পাবে এই ছবিটা টক্সিসিটিকে কিভাবে আমি টক্সিসিটিতেই থাকি না যেখানে টক্সিসিটি সেখানে আমি নেই আইম ভেরি পজিটিভ

কারণ আমাদের যেভাবে উনি এমব্রেস করেছেন মানে উনি মনে করেন যে আমরা ওনার পরিবার সেটা একটা মানে বুঝতেই পারছ যে উনি সেটা মনে করছেন মানে উনি একটা প্রোডাকশন হাউস হিসেবে উইন্ডোজকে দেখছেন এবং শিবুকে এতটাই ভালোবেসে ফেলেছে যে ভাইয়ের জায়গায় শিবুকে বসিয়েছে কারণ কিছু মানে কিছুদিন আগে হয়তো বছর আগে ওনার ছোট ভাই মারা যায় যার নাম ছিল শিবু তো সেই জন্যে মানে শিবুকে পেয়ে উনি আমার মনে হয় যে উনি মনে করছেন ওনার ছোট ভাইকে ফেরত পেয়েছেন আর কি শিবুকে ভীষণ ভালোবাসে আমাদের সবাইকে ভালোবাসে এবং আমরাও রাখি জিকে মানে একটা জাস্ট অ্যাক্ট্রেস হিসেবে বা যাকে আমরা বাইরে থেকে নিয়ে এসেছি অভিনয় করানোর জন্য সেইভাবে দেখি না উনি আমাদের নিজের এটা পুরো ফ্যামিলির জন্য গিফট এটা শুধু ফ্যামিলি নয় শুধু মায়েদের না শুধু বড়দের নয় ইনফ্যাক্ট আমি বলবো যে ছোটদের জন্য খুব ইম্পর্টেন্ট মানে আজকালকার

সারা জীবন ধরে আমরা ছোটবেলা থেকে যদি শুরু করি প্রথম স্কুল প্রথম কারো আঁকার স্কুল কারো নাচ স্কুল কারো প্রথম প্রেম প্রথম চাকরি আমার কাছে প্রথম বড় পর্দায় কাজ সেটা যে দুটো মানুষ আমাকে হাত ধরে টেনে নিয়ে এসেছেন তারা শিবপ্রসাদ দা এবং নন্দিতা ম্যাম তো আমার কাছে ওনারা দুজন ভগবানের পাতানো দুধই বলা চলে কারণ আমি কখনো ভাবিনি যে তিনটে সিরিয়াল করেই হঠাৎ করে এত বড় একটা হাউজের আন্ডারে কাজ করতে পারবো এবং যে মানুষটার সংস্পর্শে থেকে কাজ করতে পেরেছি তিনি রাখি পূজা রাখি পূজা তো সেই মানুষটার সঙ্গে কাজ করতে পারার যে আমার সৌভাগ্য এবং এই যে সুযোগ সেটা তো আমাকে অবশ্যই উইন্ডোজ করে দিয়েছেন আর সারা জীবন যেটাই বললাম যে প্রথমটা তো স্পেশাল তো আমার কাছে উইন্ডোজ উইল বি স্পেশাল ফর আর নন্দিতা আমি একমতেই ওদের বস খি এখন নন্দিতা বানকে প্রণাম করলে পরে গাল বাড়িয়ে দিল উনি হামি আমাকে তো উনি এরকমই মিষ্টি একটি মানুষ আর আমার কাছে এই যে কখনো আমি এরকম কোনো ড্রিম দেখিনি যে নন্দিতাদির বার্থডেতে আমি কোনো উইশ বাইট তার কাছে পৌঁছে দিতে পারবো যখন আমি ভিডিওটা শুট করছিলাম ফোনে আমি ভাবছিলাম যে কার তো উইশ করছি মানে তার কাছে পৌঁছে তারপরে কি দূর কার কাছে পৌঁছাচ্ছি বলে সে তো আমাকে প্রণাম করলেই হামি দেয় মানে এই মানুষ এই মানুষটা এত মিষ্টি একটি মানুষ এবং সে যখন ফ্লোরে সে কিন্তু আমাদের বয়সই বাট যখন শটটা কেটে যাচ্ছে মনিটারের সামনে গিয়ে যখন জিজ্ঞাসা করতাম যে দিদি ঠিক ছিল

তখন উই ফিল ভেরি ডাউন ভেরি লো আমার জীবন শেষ আমি সুইসাইড করবো না কোনো মানেই হয় না ভগবান আমাদের জীবন দিয়েছেন এবং আমার আমরা শিল্পী হয়ে জন্মেছি যারা শিল্পী হয়ে জন্মাননি তাদের মধ্যেও যে মানে কাজের যেটা আছে আর যে যে ফিল্ডেই আছেন আমরা যদি সেটার পেছনে চর্চা করি আর নিজেদের উপর যদি আস্থা রাখতে পারি তাহলে পঞ্চান্ন কেন তুমি ষাটে গিয়েও সাকসেসফুল হতে পারবে উদাহরণ

সেটা মাঝে মাঝে ঘুরতে হয়েছে যে শিবুদা তো এরকম না কিন্তু অনিমেষ এরকম সো আমাদেরকে সেটার মধ্যে ঢুকতে হয়েছে শিবুরা ফাটাফাটি পাঠ করেছেন অ্যাজ ইউজুয়ালি এবং তাদের সঙ্গে একসাথে কাজ করতে পেরেছি স্যারের মুখে মুখে কথা বলতে হয়েছে সিনে সেগুলো খুব চাপের ছিল আমার কাছে অন্তত সো ইট ওয়াজ ফান খুব ভালো অভিজ্ঞতা আর রাখি যে সুইটার রাখি যে ভীষণ মিষ্টি আমাদের বাড়িতে আমাদের ঠাকুরা দিদিমা থাকলে যতটা কিউট হতে পারেন উনি ততটাই কিউট একটি মানুষ আর আমাদের বোকে ঝোঁকে কখনো রাত দেখিয়ে মুসলিম করে প্রচুর কিছু শিখিয়ে গেছেন সেটা নিয়ে আমরা যাতে আরো সমৃদ্ধ হতে পারি এটুকুই ঠাকুরের কাছে মানে চাই ভীষণ ভীষণ ভালো লাগছে সত্যি আর মানে আমার প্রথম কথা এই আইডিয়াটাই দারুণ লেগেছে যে আজকে সত্যি তো আমাদের বসের জন্মদিন এবং এরকম একটা দিনে আমার আমার বসের টিজার লঞ্চ তো এর থেকে ভালো আর কিছু হতেই পারে না আমার মনে হয় এবং এসে যখন টিজারটা দেখলাম আজকে আমি প্রথমবার আমিও প্রথমবার টিজারটা দেখলাম সত্যি শিবুদা বললেন না একটু আগে যে টিজারটা দেখে একটু একটু টিজ করে দিচ্ছি সবাইকে আমার ক্ষেত্রে কিন্তু সেটাই ঘটলো মানে আমার সত্যি মনে হলো যে আর পাচ্ছি না কবে ট্রেলার ট্রেলার আমার হয়তো ট্রেলার দেখেও সেম কথাটাই মনে হবে যে কোনো সিনেমাটা দেখবো ট্রেলার দেখে শুধু হচ্ছে না তো আমার মনে হয় যে আমি যেটা ফিল করছি মানে আমি ভেরি শিওর যে মানে যখন দর্শক দেখবেন তখন ওনারাও সেম ফিল করবেন এবং দু হাজার পঁচিশে আমার বস কিন্তু সত্যি একটা অন্য ফ্লেভারের গল্প সবাইকে উপহার দিতে চলেছে মানে যেখানে ডেফিনেটলি মা এবং এবং তার তার ছেলের একটা গল্প আছে সাথেও কিন্তু যেটা আমরা টিজারে দেখলাম একটা বসের গল্পও আছে তো কে কার বস আর কে কার কেমন বস সেটা জানতে হলে তো সবাইকে অপেক্ষা করতে হবে ট্রেলার দেখতে হবে এবং আমাদের সিনেমা দেখতে হবে এই ছবিটা কাজ করার সময় অবভিয়াসলি আমি আমার ডিরেক্টার অ্যাক্টার এবং ডিরেক্টার যা বলবেন আমি একেবারে সেইভাবেই এগোই এগোনোর চেষ্টা করি তবে সত্যি কিছু কিছু জায়গায় আমি ধন্য মনে করি নিজেকে কারণ শিবুতা মমিতাদি তারা এত কিছু অ্যাচিভ করেছেন এত বড় তারা ডিরেক্টার্স তারা এত নাম করেছেন রাইটার্স অ্যাক্টার সব দিক থেকেই আর সেই জায়গায় দাঁড়িয়ে যে আমি আমি নিজের মতো করে কিছু প্রকাশ করার যখন চেষ্টা করেছি অ্যাজ অ্যান অ্যাক্টার ওনার ওনাকে সেটাকে গুরুত্ব দিয়েছেন এবং সেটাকে সম্মান জানিয়ে আমরা কাজটা একসাথে করতে পেরেছি সেটার জন্য সত্যি আমি নিজেকে ধন্যবাদ করি এরকম ডিরেক্টরস পেয়ে এবং ওদের অফিসে ঢুকলেও মনে হয় যেন বাড়িতেই এলাম তো সেই আন্তরিকতা সেই ভালোবাসাটা পেয়েছি বলেই আমার মনে হয় সেগুলো ওদের কাজে রিফ্লেক্ট করে তাই আমরা এত ভালো ভালো কাজ পাই

তো ওর প্রথম কাজ ওর হাতে করি এই ওদের কাজ থেকে প্রাক্তন থেকে শুরু হয় এবং আমার মনে হয় মনে প্রথম প্লে প্লেব্যাক করে সেখানে তো সেগুলো সবসময় শুনে আসতাম এবং সত্যি যখন ফাইনালি ওদের হাউসে এই কাজটার আগে একটি কাজ করেছিলাম সেটা যখন আমি কাজটা করি তখনই সেটা আমি ফিল করেছিলাম এবং এই কাজটা করতে পেরে তো আমি সত্যিই খুবই আই ফিল অনার্ড দেখো আমাদের যখন জন্ম হয় তখন থেকে আমাদের বস কিন্তু আমাদের মা হ্যাঁ মাই সবটা কন্ট্রোল করে সবটা দেখে তো আমার বস করতে গিয়ে আমরা নতুন করে মানে রাখিজি পেয়েছি আর মানে রাখিজির মধ্যে মানে রাখিজির সাথে কাজ করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি যে উনি কিরকম একটি মানুষ তো ভীষণ মিষ্টি একটি মানুষ এবং আহ ওরার মতো বস আমাদের সত্যিই দরকার দরকার মানে এটা চাওয়া না চাওয়ার পূর্বে আর কি দরকার তো আহ ভীষণ আনন্দ পাচ্ছি এক্সাইটেড আমার মা করে আছে এবং মা প্রত্যেকটা মানে স্ক্রিপ্টটা করার সময় আমি যখনই মাকে বলেছি যে মা এই ডায়লাগ ওই ডায়লাগ মা বলেছেন দেখেছিস এটাই কিন্তু হয় মায়েরা কিন্তু এরকমই হয় বসের মতো তো খুবই এক্সাইটেড আজকে নন্দিতাদির জন্মদিন নন্দিতাদি আরেকজন মিষ্টি একটি মানুষ এবং প্রথমবার ওনার সাথে ওনার সান্নিধ্যে কাজ করতে পেরে আমি মানে ভীষণ খুশি আমি ব্লেসড মনে করি নিজেকে আর আমি একটা কথা বলি যে ইচ্ছে যখন বেরিয়েছিল দু হাজার এগারো সালে ইচ্ছে মা দেখেছিল এবং মা বলেছিল যে আমার খুব ইচ্ছে যে তুই একদিন উইন্ডোজের সাথে কাজ করবি একদিন নন্দিতারায় এবং ভূ মুখোপাধ্যায়ের পরিচালনায় কাজ তো আমি সত্যি আহ দেন যে ওনারা আমার বসের ইচ্ছে পূরণ করছে তো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ